ডাকডোল এবং মিছিল করে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কিনা? যে নবীর জন্মই হয়েছে বাদ্যযন্ত্র থেকে উম্মাকে মুক্ত করার জন্য, তিনি বলেছেন বুইস্তু লিআকসিরাল মাজামির, আমি বাদ্যযন্ত্র এগুলোকে ভাঙার জন্য এসেছি, অর্থাৎ তোমাদের হাত থেকে সরার জন্য এসেছি, আরেকজনটা নিয়ে ভেঙে দেওয়া না। বুখারীর হাদিসে আসছে, তিনি বলেছেন আমার উম্মত একটা সময় আসবে কিছু মানুষ তারা চারটা হারামকে হালাল মনে করবে, এর ভিতরে একটা হলো আল মাআজিব, বাদ্যযন্ত্র। যেই বাদ্যযন্ত্রের বিরুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত শক্ত শক্ত কথা আছে, সূরা লোকমান আয়াত নম্বর 6 এর তাফসীর প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সব বড় মুফাসসিররা বলেছেন যে এখানে এই হারাম গান বাদ্যযন্ত্রের কথা বলা হয়েছে, যেখানে বাদ্যযন্ত্রের যোগ আছে, সংযোগ আছে। তো নবীজির জীবন আপনার জন্মদিবস পালন করবেন, যদিও জন্মদিবসটাই আসছে, এর ইতিহাস অনেক বড় এবং অনেক খারাপ, সেটা ইনশাআল্লাহ ভিন্ন কোনো এক সময় বলবো। শুধু এটুকু বলি যে নবীজির শানে কোনো কিছু করতে চান, সেখানে বাদ্যযন্ত্র ব্যবহার করতেছেন, এটা হলো নবীজির হুকুমকে লঙ্ঘন করে তাকে সম্মান দেখাইতে যাওয়ার মতো একটা ভুল কাজ।